নমস্কার। গল্প তো বেশি বলা যাবে না, কারণ গল্প বলে দিলে দর্শকের আগ্রহ চলে যাবে দেখার। আর যাত্রা এমন একটা জিনিস, সামনে থেকে এসে বসে সরাসরি লাইভ দেখতে হবে, তবে সেটার আনন্দ, তবে সেটার মজা। তবে আমি এইটুকু বলতে পারি যে আমাদের গল্পটা প্রত্যেক মোড়কে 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 একটা এক্সাইটমেন্ট বিষয় রয়েছে, প্রত্যেক মোড়কে মোড়কে এক একটা রহস্য রয়েছে। সেই জন্য আমাদের যাত্রাটা এই জন্যেই, আরও তো অনেক যাত্রা হচ্ছে, সকলে প্রত্যেকটা যাত্রা দেখুন, কারণ এটাও কিন্তু একটা ইন্ডাস্ট্রি এবং এখানে অনেকগুলো মানুষ আর পাঁচটা ইন্ডাস্ট্রির মতো এখানেও কাজ করে। এবং এই ইন্ডাস্ট্রিটা তখনই বেঁচে থাকবে যখন দর্শক আসবে, তারা যাত্রা দেখবে এবং এতগুলো মানুষের পেট বেঁচে যাবে শুধুমাত্র আপনারা দেখলে। এবং এরা কিন্তু, আমরা শুধুমাত্র আসি আপনাদের আনন্দ দিতে, বিনোদন দেওয়ার জন্য। আর তা সত্ত্বেও এতগুলো যাত্রা ছেড়ে আমাদেরটা সবার আগে কেন দেখতে আসবে? তার কারণ আমাদের গল্পটাই এমনভাবে তৈরি, এমনভাবে মানে রচনা করা হয়েছে যেটার প্রত্যেক মোড়কে মোড়কে চমক রয়েছে, যেটা দেখলে মানে আবার দেখতে মন চাইবে, আবার দেখতে হবে, একবার দেখে মন ভরবে না, আবারও মানে দ্বিতীয়বার দেখতে হবে। এটা আমি খুব মানে দায়িত্ব নিয়ে বলতে পারি। সেই জন্য আমাদের যাত্রাপালাটা অন্য যাত্রাপালার থেকে আলাদা এবং মানে এটা দেখতেই হবে, না দেখলে মিস করা হবে।
কতগুলো যাত্রা করেছেন আজ অব্দি? যাত্রাপালা কতগুলো আনুমানিক?
এই রে, আমি আনুমানিক আমি ঠিক বলতে পারবো না, বাকিরা বলতে পারবে হয়তো, আমি ঠিক মানে সংখ্যা।
আপনার জীবনে কতগুলো করেছেন আপনার জীবনে?
আমার জীবনে
হ্যাঁ,
তো অনেক, ওইভাবে গুনে কি করে বলবো, অনেক অনেক।
আনুমানিক একটা
আনুমানিক ওইভাবে সংখ্যা বলতে পারবো না।
আনকাউন্টেবল, মানে।
আজ ধরে নিন না, আমি 12-13 বছর ধরে যাত্রা করছি, তো মানে প্রত্যেক বছরই তো প্রায় 100, কখনো 100-র বেশি, কখনো হয়তো 100-র কাছাকাছি।
হ্যাঁ,
তো তাহলে আপনারাই মানে ধরে নিন যে তাহলে কত হতে পারে।
আচ্ছা, আপনার জীবনে সেরা গল্প বা যাত্রাপালা কোনটি যদি বলেন?
সেরা যাত্রাপালা, সেরা যাত্রাপালা সেদিন বলতে পারবো যেদিন আমি যাত্রা থেকে বিরতি নেব, যাত্রা থেকে রিটায়ারমেন্ট নেব, সেদিন আমি বিচার করে বলতে পারবো যে এইটা আমার জীবনের সেরা। কেন কি এখন অবধি যখনই যেটা করি মনে হয় যে সামনের বছর যেটা করব সেটাই বোধহয় সেরা হবে। এখন অবধি যা করেছি তার থেকে সেরাটা এখনো দেওয়া বাকি রয়েছে, সেটা বোধহয় পরবর্তী মানে নেক্সট ইয়ার সেটা বোধহয় করতে পারবো।
আপনার জীবনের সাথে ম্যাচ করেছে এইরকম কোনো গল্প পেয়েছেন?
আমার জীবনের সাথে ম্যাচ করেছে এরকম কোনো গল্প পাইনি, তবে এরকম অনেক গল্প নিয়ে কাজ করেছি। যেহেতু যাত্রা তো যাত্রা হোক, সিরিয়াল হোক, সিনেমা হোক, একটু তো মানে মহিলা কেন্দ্রিক স্টোরি নিয়ে মানে হয়, তো এমন অনেক মানে আর যেহেতু আমি মানে মুখ্য ভূমিকায় অভিনয় করি, সুতরাং নারী কেন্দ্রিকই গল্প হয়। সুতরাং গল্পগুলোই এমন থাকে যে আমি মানে রিলেট না করতে পারলেও বহু মহিলারা তাদের জীবনের সাথে এই কাহিনীগুলো রিলেট করতে পারবেন।
আচ্ছা, আপনার এই যে যাত্রা, আপনি তো অন্য মিডিয়াতেও করেছেন শুনেছি, যাত্রাপালা এবং অন্য মিডিয়ার সাথে আপনি কোনো তফাৎ পাচ্ছেন কিছু?
তফাৎ তো আছে, তফাৎ তো দুটো মিডিয়া দুরকম।
আচ্ছা,
একটা মঞ্চের অভিনয়, একটা ক্যামেরার সামনে অভিনয়, দুটো মিডিয়া দু রকমের।
কোনটাতে আপনি রিলায়েবল মনে করেন নিজেকে?
আমি দুটো মিডিয়াতেই নিজেকে খুবই স্বচ্ছন্দ বোধ করি, দুটোর সাথে কোনো তফাৎ নেই।
আচ্ছা আচ্ছা
ওই অনেকে বলে যে এটাই করলে ওটায় করা যায় না, এরকম কোনো ব্যাপার আমার মনে হয়নি। আমি দুটোতেই নিজেকে স্বচ্ছন্দ আমি অনুভব করি।
আচ্ছা, আপনার জীবনে সিরিয়াল বা ফিচারের যদি কোনো অফার আসে করবেন?
সিরিয়াল বা ফিচার তো আমি করি, আমি তো সিরিয়াল ইন্ডাস্ট্রি থেকেই এসেছি।
হ্যাঁ, তাহলে আবার যদি নেক্সট বারে মনে করুন যাত্রা করার সময় এই যে চলাকালীন,
চলাকালীন তো আমি করছি, আমি তো রামপ্রসাদে অভিনয় করছি, রামপ্রসাদ বলে যে সিরিয়ালটা চলে, সোহাগ চাঁদ বলে একটা সিরিয়াল চলে, এই দুটো সিরিয়ালে তো আমি অভিনয় করছি।
হুম,
আমি তো সবসময় যাত্রা করাকালীনও সিরিয়াল পাশাপাশি করে থাকি।
তাহলে যাত্রাপালাতে কেন আপনার কি কিছু মনে হয়েছে যে যাত্রাপালাতে?
কেন নয় কেন? মানে আপনার প্রশ্নগুলি আমার অদ্ভুত লাগছে, কেন নয়টা কেন?
হ্যাঁ, কারণ সিনেমা মিডিয়া একটা অন্য ভাবে আপনি প্রেজেন্ট করছেন, যাত্রাপালাতে ডিরেক্ট অডিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, তো তাই এটাই বা কম কেন মনে হচ্ছে? যা মানে সিরিয়াল সিনেমা যেমন অনেক অডিয়েন্স আছে, যাত্রারও কি কম অডিয়েন্স? যাত্রাও তো সারা ওয়েস্ট বেঙ্গলে হয়, বিভিন্ন গ্রামে হয়, এক একটা প্যান্ডেলে কত কত মানুষজন আসেন, দর্শক তো কিছু কম হয় না।
হ্যাঁ,
দুটো মিডিয়া দু রকমের, কোনোটার সাথে কোনোটা তফাৎ বা তুলনা চলে না, এই তুলনাটাই বোকামো।
কোনো রেমুনারেশনের ব্যাপার থাকে যে ওখানে কম এখানে বেশি, এইরকম কিছু ব্যাপার থাকে?
সেগুলো হয়তো থাক, সেটা তো কিছুটা থাকে, কিন্তু এটা মানে পাবলিকলি আলোচনা করার বিষয় নয়, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো রেমুনারেশন আর এই মানে বিষয়টা যার যার খুবই ব্যক্তিগত, খুবই পার্সোনাল।
না, নিজের ক্যারিশমা প্রকাশ করার জন্য কোন মিডিয়াকে বেশি প্রাধান্য দেবেন আপনি?
এটা দুটো মিডিয়াই মানে কারোর মধ্যে যদি ট্যালেন্ট থাকে, দুটো মিডিয়াতেই সে সমানভাবে তার ট্যালেন্ট বোঝাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি যদি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কি বলবো, এটাই বলবো যে সকলে যাত্রার পাশে থাকুন, যাত্রাকে বাঁচিয়ে রাখুন, যাত্রা দেখুন। আপনারা যাত্রা দেখলে একটা গোটা ইন্ডাস্ট্রি বাঁচবে, অনেকগুলো মানুষ খেয়ে পরে বাঁচবে। ধন্যবাদ।